কারা জয়লাভ করবে কিংবা কারা সরকার গঠন করবে এই ব্যাপারে সম্ভবত আমার মতো বাংলাদেশের জনগণের খুব একটা দ্বিধা নেই এই প্রশ্নের উত্তর নিয়ে। আমরা অধিকাংশ মানুষই আসলে এটা ধরে নিয়েছেন যে সামনে যদি নির্বাচন হয়, যেহেতু আওয়ামী লীগ নেই, আগে যে একটা বাইনারি Politics ছিল BNP এবং আওয়ামী লীগের, এখন যেহেতু আওয়ামী লীগ নেই, ফলে সামনে নির্বাচনে BNP জয়লাভ করবে, তারা সরকার গঠন করবে। কিন্তু এখন প্রসেসটা কি হবে সেটা নিয়ে আসলে নানা আলোচনা হতে পারে। কারণ BNP র পক্ষ থেকে যেটা বলা হচ্ছে, 24-এর নির্বাচনের আগে যে যুগপৎ লড়াইটা হয়েছে, সেই লড়াই অনেকগুলো দল ছিল। এমন না যে সেটা BNP নেতৃত্বাধীন কোনো একটা জোট বা আন্দোলনের জোট কিছু ছিল, এমনটা কিন্তু ছিল না। যেমন 20 দল ছিল, যেটা BNP নেতৃত্বাধীন 20 দল, কিংবা আওয়ামী লীগ নেতৃত্বাধীন মহাজোট, এমনটা ছিল, 14 দল ছিল আওয়ামী লীগ নেতৃত্বাধীন। কিন্তু যুগপৎ লড়াইটা যেটা হয়েছে সেটা কিন্তু কোনো নেতৃত্বে না। সে যুগপৎ লড়াই BNP যেমন একটা দল ছিল, গণতন্ত্র মঞ্চ সেখানে 6টা দল, তারা একটা অংশ ছিল, 12 দলীয় জোট, সমমনা জোট, এমন আরো অনেকেই ছিল। এখন BNP র পক্ষ থেকে বলা হচ্ছে যে নির্বাচনের পর এই যুগপৎ লড়াই থাকা দলগুলো সবাই মিলে একটা জাতীয় সরকার গঠন করবে। এখন প্রশ্ন হচ্ছে, আপনি যখন মানে গণতান্ত্রিক ব্যবস্থায় আপনি যখন পার্লামেন্টে যাবেন, তখন সেখানে তো আপনার একটা অপোজিশন থাকবে, মেইন অপোজিশন থাকবে। এখন অপোজিশন কে হবে? এখন পর্যন্ত রাজনৈতিক বাস্তবতায় বক্তব্য, বিবৃতি সবকিছু মিলে যেটা দেখা যাচ্ছে, জামাত ইসলামী, ইসলামী আন্দোলন এবং আরো কিছু ইসলামী দল মিলে তারা BNP র সাথে কোনোভাবেই আসলে যুক্ত হচ্ছে না আগামী নির্বাচন, মানে জোটভুক্ত হচ্ছে না। সমঝোতার আলোচনা শোনা যাচ্ছে যে জামাতের পক্ষ থেকে BNP কে কিছু প্রস্তাব দিয়েছে, সম্ভবত 30 বা 50 সিটের এরকম একটা পত্রিকায় রিপোর্ট এসেছিল। আবার এনসিপির দিক থেকেও এই ধরনের একটা প্রস্তাব ব্যাপার আছে। বিভিন্ন সময়ে এনসিপির সাথে জামাতের একটা সখ্যতার বিষয়ও গণমাধ্যমে চলে এসেছে, এটা মোটামুটিভাবে আমরা সবাই জানি সখ্যতার কথা সামনে এসেছে। ফলে তারাও যদি জামাতের সাথে ওই জোটে জোটভুক্ত হয়, তাহলে এভাবে একটা বাইনারি তৈরি হতে পারে। কিন্তু বাইনারি একটা সমস্যা হচ্ছে কি, আন্তর্জাতিক বিশ্ব জামাত ইসলাম বলেন, ইসলামী আন্দোলন বলেন বা অন্যান্য যে ইসলামী দলগুলোর কথা বলা হচ্ছে, তাদেরকে একটা ফান্ডামেন্টালিস্ট পার্টি হিসেবে আসলে দেখে। ফলে Bangladesh নামক রাষ্ট্রে রাষ্ট্র ক্ষমতায় একটা দল বা একটা জোট বা একটা জাতীয় সরকার হলো, যারা আন্দোলনে ছিল সবাই মিলে, কিন্তু মেইন অপোজিশন হচ্ছে একটা মৌলবাদী শক্তি। এমনটা যদি আসলে মানে ভিজুয়ালাইজ হয় সারা পৃথিবীতে, তাহলে এটা আসলে আমাদের গণতান্ত্রিক অভিযাত্রার জন্য খুব ভালো কিছু হবে না। ফলে সামনের নির্বাচনের পর অপোজিশন কারা হবে সেটা আসলে এখন বেশি জরুরি, এই জায়গাটা নিষ্পত্তি করা দরকার। তবে হ্যাঁ, এটাও ঠিক, গণতন্ত্রে যারা জনগণের ম্যান্ডেট নিয়ে ভোট পাবেন, যারা জনগণের ম্যান্ডেট পাবেন তারা সরকারে যাবেন কিংবা বিরোধী দল হবেন, সেটাই খুব স্বাভাবিক। কিন্তু এরপরেও কৌশলগত তো নানান দিক থাকে। এই জায়গাগুলো আমার মনে হয় রাজনৈতিক দলগুলোর যারা লিবারেল ডেমোক্রেসি নিয়ে আসলে কাজ করতে চায়, যারা প্রোগ্রেসিভ Politics টা করতে চায়, তাদের একটু ভাবা দরকার যে ভবিষ্যৎ Bangladesh টাকে বা ভবিষ্যৎ পার্লামেন্টটাকে আসলে তারা কিভাবে দেখতে চায়। ফলে সরকার কারা গঠন করবে এ ব্যাপারে মোটা দাগে আসলে বলে দেওয়া যায় যে আসলে সরকার গঠন করছে, তবে বিরোধী দল কারা হবে সেটা নিয়ে আলোচনার দাবি রাখে। এনসিপি BNP র কাছ থেকে 30টা আসন চেয়েছে, এটা তো পত্রিকায় এসছে এবং সেটা নিয়ে দর কষাকষি হয়েছে। BNP র দিক থেকে হয়তো এখন পর্যন্ত সে ব্যাপারে পজিটিভ কিছু পাওয়া যায়নি, এমনটা লেখালেখি হয়েছে, যদিও তারা সেটা অস্বীকার করছে। অস্বীকার করাটা খুব স্বাভাবিক। ফলে এ ধরনের কোনো কিছু যখন সামনে আসবে তখন আপনি অস্বীকার করবেন, সেটা খুব স্বাভাবিক যেহেতু বিষয়, ফলে ঘটনাটা ঘটেছে কিনা সেটা আসলে আপনি নিশ্চিতভাবে বলতে পারেন। তারা অস্বীকার করেছে বলেই যে আসলে ঘটনাটা ঘটে নাই এটা বলা। ফলে হতে পারে যে BNP র সাথে তাদের এক ধরনের আলোচনা চলছে। আর জামাত যদি অপোজিশনে যায়, জামাত বলতে জামাত এবং জামাতের সাথে ইসলামী আন্দোলন সহ অন্যান্যরা, তাহলে সরকার টিকতে পারবে না, বিষয়টা আসলে এমন মনে করি। সরকার কেন টিকতে পারবে? সরকার যদি ভুল করে, সরকার যদি শেখ হাসিনার 15.5 বছরের শাসন আমলকে ফলো করে রাষ্ট্র পরিচালনা করতে চায়, যারাই সরকার গঠন করে, সেটা যদি BNP সরকার গঠন করে কিংবা যদি নাগরিক ঐক্য সরকার গঠন করে কিংবা যদি এনসিপি বা জামাত ইসলাম সরকার গঠন করে, তারপরেও যদি ঠিক একইভাবে যেভাবে আমরা শেখ হাসিনা 15.5 বছরকে দেখেছি, ঠিক একইভাবে যদি তারা সরকার পরিচালনা করতে চায় তাহলে যে কেউই টিকতে পারবে না এই দেশে। কারণ জনগণ একবার কথা বলতে শিখেছে, ভয়টা ভেঙে গেছে। কিন্তু কোনো একটা দল যদি বিরোধী দলে হিসেবে আসে তাহলে সরকার টিকতে পারবে না, এটা বাস্তব।